ফাইনালি বন্ধুরা, ইস্টবেঙ্গল দল কিন্তু আবার ছন্দে ফিরেছে। ব্যাক টু ব্যাক দুটো জয় ইস্টবেঙ্গল দলের জন্য, যেটা একটা আউটস্ট্যান্ডিং ব্যাপার। আজকে আমি জানতাম যে ইস্টবেঙ্গল পয়েন্টস টেবিলে 13 নম্বর থেকে কিন্তু সরবে। ইস্টবেঙ্গল আজকে জিতে, তা আবার 2-0 গোলে চেন্নাইয়ে তাদের ঘরের মাঠে গিয়ে তাদেরকে হারিয়ে পয়েন্টস টেবিলে একবারে 12 নয় 13 থেকে লাফ মেরেছে 11 নম্বরে। অর্থাৎ এই বছর সত্যি কথা বলতে খেলা অনুযায়ী ডিজার্ভিং 13 নম্বরে যা থাকার দরকার, এই মুহূর্তে সেই 13 নম্বরে এসে সেটা হচ্ছে মোহামেডান। ইস্টবেঙ্গল তারা আস্তে আস্তে ছন্দ ধরেছে। চেন্নাইকে গিয়ে তার ঘরের মাঠে হারানো, এটা কিন্তু কোনো বাচ্চাদের কোনো কর্ম নয়। চেন্নাই যথেষ্ট ভালো দল, তাদের বিরুদ্ধে 2-0 জিতেছে ইস্টবেঙ্গল। ক্ল্যাপ ভাই, সত্যিকারের অস্কার ব্রুজোকে আমি ক্ল্যাপ দেব। ফুটবলে কোচ কতটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু অস্কার ব্রুজো বুঝিয়েছেন। কারণ সেম দল, সেম প্লেয়ার, বেশি দিন নয়, আজ থেকে এক মাস আগেই এই দলটা স্ট্রাগল করছিল। খালি কোচ বদল হয়েছে, দলে কিচ্ছু বদল হয়নি। সেই দলটা কি ছন্দে ধরেছে। আজকের ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু ইম্পর্টেন্ট প্লেয়ার ম্যাচের বাইরে ছিল, হেক্টর ইউস্তে, লালচুনুঙ্গা। তা সত্ত্বেও ইস্টবেঙ্গল দল কিন্তু ফ্যাবুলাস পারফরমেন্স করেছে, বিশেষ করে ডিফেন্সে। তিনটে ম্যাচে ক্লিনশিট পরপর নিয়েছে ইস্টবেঙ্গল। এর থেকে বোঝায় আনোয়ার তিনি কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্সে সেট খেয়ে গেছে। শুরুতে আনোয়ার আলীকে নিয়ে মানুষ অনেক ট্রোল করেছে, দু পায়ের মাঝখানে এবং নানা রকমভাবে ট্রোল করেছিল, কিন্তু আনোয়ার এই মুহূর্তে নিজেকে কুল অ্যান্ড কাম করেছে। ইস্টবেঙ্গল আজকে সত্যি কথা বলছি খুব ভালো ফুটবল খেলেছে এবং ইস্টবেঙ্গল দলের জন্য আজকে গোল করেছে প্রথমটা 54 মিনিটে পিভি বিষ্ণু। আমি বহুদিন ধরে বলে আসছি যে নন্দা বা মহেশের জায়গায় বিষ্ণুকে প্লেয়িং ইলেভেনে খেলানো উচিত। ফাইনালি অস্কার ব্রুজোন যবে থেকে বিষ্ণুকে খেলানো শুরু করেছে তবে থেকে ইস্টবেঙ্গল জেতা শুরু করেছে। আজকে বিষ্ণু 54 মিনিটে প্রথম গোল করেছে এবং আজকের যেই গোলটা করেছে জিকসন সিং, আমি শিওর এটা কিন্তু এই সপ্তাহের গোল অফ the উইকে থাকবে। আউটস্ট্যান্ডিং, বক্সের বাইরে থেকে যেইভাবে গোলটা করেছে দুর্দান্ত। তো ইস্টবেঙ্গল পিভি বিষ্ণু আর জিকসন সিংয়ের গোলে কিন্তু 2-0 জিতেছে, যেটা একটা দারুণ জেত। এবং বলবো চেন্নাইয়ের বিরুদ্ধে কিন্তু এই 2-0 জয় কিন্তু ইস্টবেঙ্গল টেবিলের 13 নম্বর থেকে একেবারে লাফিয়ে 11 নম্বরে এসেছে। গুড জব ইস্টবেঙ্গল, 7 পয়েন্ট সবে, তবে আরও পয়েন্ট কিন্তু ইস্টবেঙ্গল দলের জন্য বাড়বে। তো ইস্টবেঙ্গল দলের ডিফেন্সের প্রশংসা করেছি, ইস্টবেঙ্গল দলের মাঝমাঠের প্রশংসা করেছি এবং আনসাং হিরো মাদি তালালের কিন্তু প্রশংসা আমি করবোই। মাদি তালালের যা ভিশন আউটস্ট্যান্ডিং, মানে পড়তে পড়তে মাদি তালাল একটা দুর্দান্ত পাস দিতে পারে, তার এত বড় ক্ষমতা আছে। এবং সত্যি কথা বলতে ইস্টবেঙ্গলের উইংও সাবলীল চলছে। ইস্টবেঙ্গল দলের এই অ্যাটাক দেখে মনে হচ্ছে যে এই অ্যাটাক গোল করতে পারবে। একটা খেলা দেখলে বোঝা যায়, একটা অ্যাটাক দেখলে বোঝা যায় যে এই অ্যাটাক গোল পাবে না, কিন্তু ইস্টবেঙ্গলের অ্যাটাক দেখলে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এই অ্যাটাক গোল পেতে পারে। এবং ইস্টবেঙ্গল আজকে জেতার জন্য ডিজার্ভিং ছিল। এবং ম্যাচ জিতে কি বলছে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন। অস্কার ব্রুজনকে যখন জিজ্ঞেস করা হয় যে চেন্নাইয়ের ঘরের মাঠে আপনারা 2-0 জিতেছেন, আপনাদের প্রথম অ্যাওয়ে ম্যাচ জয় এই সিজনে, কি বলবে? অস্কার ব্রুজো বললো যে এই দলটাতে আমার আরও কাজ বাকি আছে, এই দলে অনেক কিছু ইমপ্রুভমেন্ট বাকি আছে যেটা আমাকে ঠিক করতে হবে, দলের আরও খেলোয়াড়দের ফিটনেস আনতে হবে, দলের খেলোয়াড়দের খেলায় আমি প্রভাবিত, কিন্তু এইখানে থামলে চলবে না, আরও কাজ বাকি আছে, দলটাকে আস্তে আস্তে আরও সেটেল করতে হবে। এবং ইস্টবেঙ্গল দলের এই টার্ন অ্যারাউন্ডের সব থেকে বড় তিনি দায়িত্ব নিচ্ছে। তিনি বলছেন যে ইস্টবেঙ্গল দলের কিন্তু ফিটনেস, বলছে ইস্টবেঙ্গল দলের কিন্তু ফিটনেস এখনও অনেক প্লেয়ারের বাকি আছে আনা। আজকেও সল ক্রিসপোর ইঞ্জুরিটা হয়েছে, অর্থাৎ বোঝা যাচ্ছে ইস্টবেঙ্গল দলের কিন্তু খেলোয়াড়রা এতদিন ফিটনেসের মধ্যে ছিল না, ফিটনেস আস্তে আস্তে ফিরছে। এই দলটা যখন পুরোপুরি ফিট হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই দলটা আরও বেটার পারফরমেন্স করবে, বেটার রেজাল্ট করবে, এমনটা কিন্তু বিশ্বাস অস্কার ব্রুজোর। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, মোহনবাগান দলকে রিয়াল মাদ্রিদের সঙ্গে তুলনা করলো United FC head coach Juan Pedro Benali. Juan Pedro বানালিকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি মোহনবাগানের বিরুদ্ধে খেলছেন, আপনি আপনার প্লেয়ারদেরকে কিভাবে মোটিভেট রাখবেন, জুয়ান পেদ্রো বানালি তিনি বলেন যে আপনার কখনো রিয়াল মাদ্রিদের মতো দলের বিরুদ্ধে খেললে মোটিভেশন লাগবে না। ওখানে স্পেনে রিয়াল মাদ্রিদ আর ভারতে মোহনবাগান, এই দুই দলের বিরুদ্ধে খেলতে গেলে কিন্তু আলাদা মোটিভেশন লাগে না। এই দলের বিরুদ্ধে খেলছি এটাই কিন্তু একটা নিজের মধ্যে মোটিভেশন। তাই এই দলের বিরুদ্ধে সমস্ত দল জানেই যে ভালো খেলতেই হবে, নয়তো কিন্তু ম্যাচ আপনি হেরে যাবেন। অর্থাৎ মোহনবাগান দলকে রিয়াল মাদ্রিদের সঙ্গে তুলনা করছে North East United FC head coach Juan Pedro Benali. একটা ফুটবল দলের কিন্তু এটাই প্রাপ্তি যে অন্য দলের কোচ তাকে ওয়ার্ল্ডের বেস্ট দলের সঙ্গে কিন্তু কম্পেয়ার করছে। লা লিগার সেরা ক্লাব রিয়াল মাদ্রিদ আর ভারতের সেরা ক্লাব মোহনবাগান, এই দুই দলের বিরুদ্ধে খেলতে কিন্তু আলাদা মোটিভেশন লাগে না। এটা শুনলেই কিন্তু মোহনবাগান সমর্থকদের কিন্তু মন খুশিতে ভরে যাবে যে মোহনবাগান দলকে রিয়াল মাদ্রিদের সঙ্গে তুলনা করা হচ্ছে, এর থেকে বড় কিছু হতেই পারে না। এটাই হচ্ছে একটা ফুটবল দলের প্রাপ্তি একটা অন্য কোচের থেকে। তো বন্ধুরা, যাই হোক, আজকের ভিডিওটিতে এতটাই বলার ছিল। আশা করি সমস্তটা আপনারা বুঝেছেন এবং ভালো লেগেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।